হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এইবার বাবার বাড়ি থেকে আসার সময় আমার মা তার আদরের টুকরা ছেলে আর তার আদরের টুকরা ছেলের বউয়ের জন্য একটা দেশি মোরগ পাঠাই দিছে আমার কাছে। বলছে ওদেরকে বাসায় দাওয়াত দিয়ে তারপর এটা রান্না করে খাওয়াবি। তো আমি যখন বাসায় আসি সেদিন ছিল শুক্রবার, তো ওই দিনই হচ্ছে ওদেরকে দাওয়াত দিছি। ওরাও অলরেডি বাসায় চলে আসছে। এখন এখানে এই যে মোরগটা রান্না করব তার জন্য মশলাগুলোকে কষাই নিতেছি। আর মোরগটা যেহেতু একদম বাড়ি থেকে কেটে কুটে আনছিলাম তাই আর কাটাকাটি করতে হয়নি, শুধু ধুয়ে এরপর হচ্ছে রান্নাটা বসাই দিছি। এই তো এখানে মশলা কষিয়ে তার ভিতরে গোশটা দিয়ে দিছি। আর দেশি মুরগি যদি আলু দিয়ে ঝোল রান্না করা হয় খেতে যে কত বেশি ভালো লাগে এটা যারা খাইছে একমাত্র তারাই বলতে পারবে। যে এখানে গোশটা দিয়ে এরপর হচ্ছে আগে ভালোভাবে কষাই নিব, তারপরে এর ভিতরে আলু দিব। আর আজকে গোশটার ভিতরে একটু ঝালের পরিমাণ বেশি দিছি, ঝাল হলে গোশ খেতে অনেক ভালো লাগে। আপনাদের কার কাছে এরকমের দেশি মুরগির ঝোল রান্না করে খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাইয়েন। আর এইবার বাড়িতে যাওয়ার পর অনেকগুলাই হচ্ছে দেশি মুরগি খাইছি। আমার কাছে তো এখন এই দেশি মুরগি অনেক বেশি ভালো লাগে, তাই বাড়িতে গেলেই প্রতিবার হচ্ছে খাওয়া হয়। আর আমার মা এখন আমাদের জন্যই শুধু মুরগি পালে, আগে অত বেশি পালতো না, এখন আবার পালা শুরু করছে। কারণ আমরা গেলেই হচ্ছে দেশি মুরগি খুঁজি, দেশি মুরগি খাবো, তো কিনে খেতে হয়। তাই মা এখন বাড়িতেই মুরগি পালে যাতে আমরা বাড়িতে গেলে খেতে পারি। আর এই তো এখানে মুরগিটা কষানো হয়ে গেলে এর ভিতরে ঝোল দিয়ে দিছি পরিমাণ মতো। অন্যদিকে মুরগিটা হতে থাক, আর এদিকে আমি ভাবলাম আজকে অল্প কয়টা পোলাও করি একদম কম তেল দিয়ে। তো এই যে এখানে তেল গরম করে তার মধ্যে এলাচ, দারুচিনি, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আর পেঁয়াজ কুচি দেওয়ার সময় আমার হাতে ছিল পানি, ওইটা ছিটে পুরো আমার মুখে আসতেছিল, তো এটা দেখে আমি পুরো দৌড় দিছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখন এখানে এই যে চালগুলোকে ধুয়ে রাখছিলাম এগুলাও দিয়ে দিছি। এবার হচ্ছে এটাকে ভালোভাবে ভেজে নিব। পোলাওয়ের চাল যত বেশি ভাজা হবে ততই হচ্ছে পোলাওটা ঝরঝরে হবে। আগে আমি এটা পারতাম না, এখন খুব ভালো করেই পারি। তো এই যে এখানে চালটাকে একটু সময় নিয়ে তারপরে ভালোভাবে ভেজে নিতেছি। আর চালটা ভাজা হয়ে গেলে এই চালের মধ্যে ডাবল পরিমাণে পানি দিয়ে তারপর হচ্ছে রান্না করে নিব। আর এই তো এদিকে হচ্ছে মুরগির গোশটাও কিন্তু হয়ে গেছে। এবার ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে নামিয়ে নিব। আর এখানে আমার ভাবি হচ্ছে ভাজি করে রাখছিল, এটা আলু আর হচ্ছে কি জানি ভাজি করছিল, এখন আমার মনে পড়তেছে না। আসলে ভিডিওগুলো অনেক দিন আগের করা, যার কারণে এটা কি ভাজি বলতে পারতেছি না। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে পোলাওটাও হয়ে গেছে। এই যে দেখেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এবার হচ্ছে এটাকে তুলে নিব। অন্যদিকে মুরগির গোশটাও কিন্তু রান্না শেষ। এই তো এখানে যে মুরগির গোশটা কতটা সুন্দর আসছে কালারটা, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই তো এই যে মুরগির গোশটাকেও এবার নামিয়ে নিতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।